চলতি মাসের বাইশ তারিখ শ্রীরামের জন্মভূমি অর্থাৎ অযোধ্যায় শুভ উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে সেখানে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে সূচনা হতে চলেছে একশো একষট্টি ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দিরের। আর তার আগেই সকাল থেকে বিজেপির পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণপত্র প্রদান করা হয়। পলতা সেবাগ্রাম থেকে শুরু করে জহর কলোনি, এলপি সহ বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে প্রতিটি বাড়িতে পৌঁছে দেন রাম মন্দির যাওয়ার নিমন্ত্রণ পত্র। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি মনোজ ব্যানার্জির তত্ত্বাবধানে সম্পন্ন হয় আজকের এই কর্মসূচি। দেশ জুড়ে চলছে অযোধ্যায় রাম মন্দির যাওয়ার আমন্ত্রণপত্র বিতরণ পালা। আর সেই মতো আজ পলতা জুড়ে বিজেপির উদ্যোগে বিতরণ করা হলো অযোধ্যায় রাম মন্দিরে যাওয়ার আমন্ত্রণ পত্রিকা। সকলকে এই আমন্ত্রণপত্র প্রদানের সাথে সাথে আগামী বাইশে জানুয়ারি সবাই যেন তাদের বাড়ির সামনে পাঁচটি করে প্রদীপ জ্বালিয়ে এই রাম মন্দির উদ্বোধনের এই মুহূর্তটাকে তারা স্মরণীয় করে রাখে, এই হিসাবেও কিন্তু তারা বার্তা প্রদান করেন।
আমরা জানেন যে আগামী বাইশ তারিখে অযোধ্যাতে ভব্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষে যে জনজাগরণ সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে, সনাতন সমাজের মধ্যে যে উৎফুল্লতা সৃষ্টি হয়েছে, আমরা প্রতি বাড়িতে যাচ্ছি এবং গিয়ে আমন্ত্রণপত্র, ভব্য রাম মন্দিরের চিত্র এবং সেখান থেকে পূজিত হয়ে অক্ষত বা চাল আমরা প্রত্যেক বাড়িতে দিচ্ছি এবং আগ্রহ রাখছি যে আগামী বাইশ তারিখে যেন সারা ভারতবর্ষে আমরা দীপাবলি পালন করি, দীপাবলি উৎসব পালন হবে এবং তার জন্য আমরা প্রতি বাড়িতে এটা আগ্রহ রাখছি। এটাই আমাদের কর্মসূচি আছে। ব্যাপক মানুষ ব্যাপকভাবে আমাদের সাড়া দিয়েছে আমাদের এই কর্মসূচিতে। এটা একটা কর্মসূচি ঠিক নয়, এটা একটা সমাজের মধ্যে দায়বদ্ধতা। আজকে পাঁচশো বছর পরে একটা সংগ্রাম, ইতিহাস, লড়াই এবং নিজেদের অধিকার ফিরে পাওয়ার যে লড়াই, সেটা আমরা দেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মানুষ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে, মানুষ আগ্রহ প্রকাশ করছে, মানুষ নিজে থেকেই বলছে যে আমরা জেনেছি, শুনেছি, টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আমরা করব। মানুষ নিজে থেকেই সেটাকে আমাদের কাছে প্রকাশিত করছে।
আমরা বেরিয়েছিলাম সকাল দশটা থেকে। সকাল দশটা থেকে আমাদের এই বসতি, নেতাজি বসতির প্রায় বিয়াল্লিশটা বাড়িতে আজকে গৃহ সংযোগ করা হয়েছে।
কি ভাবনা এই কর্মসূচিটা আয়োজন করা হলো?
আপনারা সবাই জানেন, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। তার জন্য এই এক তারিখ থেকে পনেরো তারিখ অবধি এই গৃহ সংযোগের আয়োজন করা হয়েছে। সবাইকে বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণপত্র দেওয়া হচ্ছে এবং অক্ষত চাল দেওয়া হচ্ছে, যাতে তারা নিজের বাড়িতে হোক বা কোনো মন্দিরে সেই চালটা আহুতি দিতে পারেন।
পলতা থেকে পার্থপ্রতিম হালদারের রিপোর্ট, sothikbarta।